আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকেই স্বাগতম জানাচ্ছি Kena Kata র নতুন আরেকটি স্পেশাল ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। আর আজকের ভিডিওটি অবশ্যই স্পেশাল এই জন্য, স্ক্রিনে যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটা ইতিমধ্যে মানে সুপার ডুপার ভাইরাল একটি ডিজাইন, যেটা পুরাই আগুন। মানে ড্রেসটা আসলে একটি আগুন ড্রেস, যেটা সাধারণত পার্টি ড্রেস এবং বুটিক্স ড্রেসের ড্রেসগুলোতে যেই ধরনের ডিজাইন বা যে কম্বিনেশন বা যা যা হয়ে থাকে এগুলোর চাইতে কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট, সম্পূর্ণ আলাদা একটি পার্টি ড্রেসের কালেকশন নিয়ে আসছি, যে ডিজাইনটার জন্য ইতিমধ্যে অনেকে কিন্তু অপেক্ষা করেছিলেন, প্লাস অনেকে কিন্তু আমাদের কমেন্ট করেছেন, ফোনে জানিয়েছেন ড্রেসটা রিস্টক করাতে। আসলে বেসিক্যালি এই ডিজাইনটি হচ্ছে আমাদের রমজান ঈদে আসছিল, তো রমজান ঈদের পর এই প্রথমবারের মতো মোটামুটি এটা আমাদের ভালো একটা কোয়ান্টিটি আসছে, যেটা একশো জন আমরা একশো জনকে আমরা এই প্রোডাক্টটি দিতে পারবো। তাই আপুদের বলছি, যারা যারা নিতে চান ড্রেসটি খুব দ্রুত নক দিতে হবে স্ক্রিনে দেখানো নম্বরে, যেটা প্রাইস থাকতেছে পূর্বের চাইতেও ফিফটি টাকা ডিসকাউন্ট আমরা দিব, মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পঁচিশশো পঞ্চাশ টাকা এত সুন্দর প্রিমিয়াম ভার্সনের এই ড্রেসটি নিতে পারবেন। আর এই ড্রেসটির যে স্ক্রিনে যেটা ডিজাইনটি দেখতে পাচ্ছেন, যে অনেকে ধারণা করতেছেন এগুলোর মধ্যে প্রিন্টেড অন্য কিছু, বা আসলে এরকম না, ফয়েল প্রিন্ট ওরকম কোনো কিছুই না। মূলত ড্রেসটা পুরোটা কিন্তু ডলার ওয়ার্ক আছে, গলাটা কিন্তু খুবই দুর্দান্ত ভি প্যাটার্নের উপর আছে। আর সবচেয়ে স্পেশাল হচ্ছে ড্রেসের দুপাট্টা, মানে এত সুন্দর ড্রেসের দুপাট্টা হয়ে থাকে, যতক্ষণ না ড্রেসটা আপনি না ধরবেন বুঝতে পারবেন না। পুরোটা দোপাট্টা কিন্তু থাকবে একদম পিওর জর্জেটের উপরে, হ্যাঁ, কোনো আফসন না, গ্লিটার না, কোনো কিছু না, পুরোটা জুড়ে কিন্তু মানে দোপাট্টা জুড়ে যে কাজগুলো থাকবে পুরোটাই, প্লাস একেবারে বর্ডার করা এবং এখানে টার্সেল কিন্তু দেওয়া আছে। তো প্রাইসটা হচ্ছে পঁচিশশো পঞ্চাশ টাকা। আর যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্টটা নিচ্ছেন, এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বরে। তো প্রথম আমি ব্লু কালার প্রোডাক্টটা দিয়ে শুরু করবো আপনাদেরকে। অনেক সুন্দর একটি ডিজাইন, আর বিশেষভাবে দোপাট্টার কথা যদি বলি, মানে এত সুন্দর মাশাআল্লাহ, হাতে নিলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমি ডিজাইনটা চলে আসছি, অনেক বেশি সুন্দর একটি কালেকশন, এক কথায় আগুন একটি ডিজাইন। ফার্স্টে যে কালারটা দেখাচ্ছি এটা মূলত হচ্ছে নেভি ব্লু কালার। অনেক ক্ষেত্রে দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ হয়ে যায়, এখানে প্রপার কালারটা হচ্ছে নেভি ব্লু। রং কষ একশো পার্সেন্ট গ্যারান্টি থাকবে, কোনো প্রকার কনফিউশন টেনশন দরকার নেই, কারণ কেনাকাটা মানেই কিন্তু কোয়ালিটি প্রোডাক্ট এবং ইউনিক সব ডিজাইন। তো ফার্স্ট আমি একটু নেকে চলে যাব। নেকে যে ভিকাটের ডিজাইনটি দেখতে পাচ্ছেন পুরোটাই কিন্তু একদম এমব্রয়ডারি করা, সুতার কাজগুলো করা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর ভি প্যাটার্ন একটি ডিজাইন। এবং পুরো বডিটা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকে আফসান বা ফয়েল প্রিন্ট এরকম মনে করতেছেন, আমি একটু ক্লোজ দেখাবো। পুরোটা কিন্তু ডলার ওয়ার্ক করা আছে, পাশাপাশি এখানে দেখেন ডলার ওয়ার্কটা কিন্তু খুব লক করা আছে, মানে হচ্ছে এখানে যেটা দেখতে পাচ্ছেন পুরোটা কিন্তু যে সুতা দিয়ে লক করা, তার মানে এটা উঠে যাবার ভয় নেই, রং কষ মিসিং হওয়ার ভয় নেই, কোনো টেনশন নেই। এই ড্রেসটি আপনি চেস্টের বডি ক্যাপাসিটি আছে ফিফটি ফাইভ ইঞ্চি ম্যাক্সিমাম এবং লেন্থে কিন্তু ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। এছাড়া স্লিভসের মধ্যে কিন্তু খুব সুন্দর করে আরও একটু কাজ করে ওয়ার্ক করা আছে, যেটা খুবই সুন্দরভাবে যেটা স্লিভসটা মেক করতে পারবেন থ্রি কোয়ার্টার স্লিভ অথবা হাফ, যেরকম খুশি করতে পারবেন। পাশাপাশি ড্রেসের দামান পোর্শনটা কিন্তু আরও নাইস, যেটা হচ্ছে স্লিভসের মতো করে সুন্দর করে একটা প্যানেল করা আছে। ম্যাটেরিয়ালটা কি? অ্যাকচুয়ালি এই ড্রেসটা হচ্ছে একটা কটন সিল্কের একটি ড্রেস, মানে কটন সিল্ক বলতে এইটটি টোয়েন্টি আমরা বলে থাকি। মানে অনেক সময় দেখা গেছে সিল্ক মানে তো পুরোটা সিল্ক, কটন মানে পুরোটা কটন, তবে এগুলো একটু পার্টি কালেকশন, যার জন্য এটার ম্যাটেরিয়ালটা হয় হচ্ছে একটু হালকা মিক্স থাকে সিল্কটা, যেটা eighty percent cotton twenty percent কিন্তু সিল্ক মিক্স থাকবে। ড্রেসটার ব্যাক পোর্শনটা একদমই সলিড থাকবে। তো আমি এখন দোপাট্টা চলে যাব। অনেক বেশি সুন্দর একটি ড্রেস। আর প্যান্টের কাপড় যেটা আছে, প্যান্টের কাপড়টা হচ্ছে মূলত একদম বিসকস কটনের উপর থাকবে, যেটা একদম শাইনি কটন। আর ড্রেসটা তো অবশ্যই একটা ঈদের মেইন ড্রেস হিসেবে নিতে পারেন, যেহেতু কোরবানি ঈদের চলে আসছে, রমজান ঈদে অনেকের মন ভরাইতে পারে নাই, ইনশাল্লাহ আজকে চেষ্টা করে মনটা ভরানোর জন্য। মাশাল্লাহ অনেক বেশি সুন্দর একটা ড্রেস, যেটা দোপাট্টা দেখলে কিন্তু মন ভরে যাবে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সাধারণত পার্টি ড্রেসের দোপাট্টা কিন্তু এত বড় সাইজের হয় না, এটা মোটামুটি বেশ বড়, লম্বা চওড়া আছে, প্লাস পুরোটা জামা জুড়ে মানে পুরোটা দোপাট্টার বডি জুড়ে যেটা আপনি পাবেন একদম পিওর জর্জেট একটি ম্যাটেরিয়াল পাবেন, একদম পিওর। প্লাস পুরোটা বডি জুড়ে এরকম দোপাট্টার বডি জুড়ে এরকম সুতার কাজগুলো থাকতেছে, রেইনবো চার কালার একটা শেডের একটা ডিজাইন, খুবই দুর্দান্ত এবং যে কম্বিনেশনটা আসছে অনেক বেশি সুন্দর। তো যারা এবং দোপাট্টার চারপাশে খুব সুন্দর করে টার্সেল করা আছে। তো যারা আসলে একটু ফ্যান্সি একটু ডিফারেন্ট টেস্টের ড্রেস লাইক করে থাকেন, যে আপনি একটা ড্রেস পরবেন একটু ডিফারেন্ট হতে হবে, একটু গতানুগতিক ডিজাইনের বাইরে হতে হবে, আমি মনে করি এই ডিজাইনটা বেস্ট একটি কালেকশন, যেটা অতিমাত্রায় সুন্দর, মাশাআল্লাহ ভালো লাগবে এবং যে কাউকে ভালো লাগবে। যে দুটি কালার আছে দেখা দেবো, প্রাইসটা খেয়াল রাখবেন মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, যেটা আগের চেয়ে ফিফটি টাকা অনার করে দিয়েছি। এবং এই ড্রেসটি পাইকারি যারা নেবেন আপনারা শপে এসে নিতে পারেন, অথবা কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে যারা ইউটিউবে দেখতেছেন দুটি নাম্বার দেওয়া থাকে, দুটিতেই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি কানেক্ট করে প্রাইসটা জেনে নেবেন। আর রেগুলার অর্ডারের জন্য একই নাম্বার আছে, আপনারা অর্ডার করে নেবেন। আর যারা কেনাকাটা পেজটা ফলো করতেছেন স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে অর্ডার ডান করে নেবেন। সেকেন্ড কালারটা থাকতেছে একটু লাল খয়েরি টাইপের। অনেক সময় আমরা কালারগুলো মেনশন করে দিই, যেটা ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। যেমন এই কালারটা, এটা হলো মূলত যে গলার কাজটা দেখতে পাচ্ছেন খুবই নাইস, একদম ভি কাটের যে ডিজাইন, ভি প্যাটার্নের উপর, এবং কাজটা কিন্তু আরো বেশি নিখুঁত যদি আমি ক্লোজ দেখে দেখেন, যতক্ষণ দেখাবো ততক্ষণই ভালো লাগবে মাশাআল্লাহ। তো এই ড্রেসটের যেটা ম্যাটেরিয়ালটা আবারও যথারীতি যে ডলার ওয়ার্কটা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু dollar work, antique colour dollar work, পাশাপাশি কিন্তু প্রত্যেকটা কিন্তু লক করা আছে। তার মানে খুবই সুন্দর একটি ড্রেস, কালারটাও নাইস, লাল খয়েরি টাইপের একটি কালার, খুবই সুন্দর। এবং এইখানে যদি আমরা এই ডিজাইনটা দেখাই, দেখেন এত স্মুথলি কাজগুলো করা, এত সুন্দর ফিনিশিং, যত ক্লোজ দেখাবো তত ভালো লাগবে। ম্যাটেরিয়ালটা আবারও যথারীতি একই ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে একটু সিল্কি কটন বলে থাকে আমরা, এইটটি টোয়েন্টি কটনও বলি। ব্যাক পোর্শনটা একদম সলিড থাকবে, সুন্দর একটি কালেকশন, স্লিভসের জন্য আলাদা ফ্যাব্রিক ম্যাটেরিয়াল দেওয়া আছে।
অনেকের আগ্রহের একটা ডিজাইন এবং এই ডিজাইনটির জন্য অনেকে অপেক্ষা ছিলেন, অপেক্ষার পালা শেষ, আপনার চাইলে নিতে পারেন। আর প্যান্টের ম্যাচিংটা যথারীতি বিসকস কটনের উপর থাকবে। আর দোপাট্টা কিন্তু সত্যি স্পেশাল, দোপাট্টা সত্যি স্পেশাল, সত্যি সুন্দর। যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চার কালার একটা শেডের ডিজাইন, পুরোটা কিন্তু আলাদা আলাদা করে কিন্তু কাজগুলো করা আছে, খুবই সুন্দর। এবং পুরো বডিটা যদি আমি দেখাই, মানে দোপাট্টার বডিটা, ম্যাটেরিয়ালটা একদম কিন্তু পিওর জটের উপর, একদম হালকা। যে কোনো পার্টি ওকেশনে, কোরবানিতে কিন্তু ওরকম ফ্যান্সি ড্রেসের গর্জিয়াসের এত ডিমান্ডটা থাকে না। যে কোনো পার্টি ওকেশনে আপনি এই ড্রেসগুলো চয়েস করতে পারবেন। ইন আউটের জন্য কিন্তু বেস্ট একটি কালেকশন। প্লাস আপনারা কাউকে গিফট দিতে পারেন, এগুলো কিন্তু সুন্দর কালেকশন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে। সেটা আপুরা যে জন যে গায়ের রঙই হন, আমি আপনাদের আশ্বস্ত করতে পারি ড্রেসটা সত্যি অসাধারণ, ভালো মানের একটা ড্রেস। এত সুন্দর ইউনিক কম্বিনেশনের ড্রেসগুলো সবসময় কেনাকাটাতে আপনারা পাবেন। অবশ্যই কেনাকাটা চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিলে নিত্য নতুন আপডেট ডিজাইনগুলো পেয়ে যাবেন। প্রাইসটা থাকতেছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা। পাইকারি যারা নেবেন যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে, পাইকারি প্রাইসটা জেনে নেবেন। আর শপে আসতে চাইলে, যেহেতু এখন গরম, আপনারা অনেকে যদি আসতে চান আসতে পারেন। ক্যাপশনে অ্যাড্রেসটি দেওয়া আছে, সেজান পয়েন্ট মার্কেট, ফার্ম গেট, ওভারব্রিজের পাশে অবস্থিত, দুশো নয় এবং চারশো সাঁইত্রিশ নাম্বার শপ। আর যারা অনলাইনে নিতে চান, গরমের মধ্যে বের হতে চাচ্ছেন না, আপনারা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে অর্ডার পারচেস করতে পারবেন। এই পছন্দের ড্রেসগুলো যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।